আচ্ছা, আগের ক্লাসে আমরা কি পড়েছি না শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী পরিসংখ্যান, mid value, lower limit, upper limit, মানে একটা ডেটাকে আমরা ছকে নিয়ে আসতে গেলে যা যা থাকা দরকার বা যে জিনিসগুলো থাকা দরকার সেগুলোর আমরা কনসেপ্টগুলো নিয়েছি। একটা কনসেপ্ট মনে হয় বাকি থেকে গেছিলো, সেটা হচ্ছে কি কি ঘনত্ব, শ্রেণী ঘনত্ব। তাহলে ফার্স্ট আমরা আজকে আলোচনা করব কি শ্রেণী ঘনত্ব। এই শ্রেণী ঘনত্ব বিষয়টা কি না, এই শ্রেণী ঘনত্ব যদি আমাকে বুঝতে হয় তাহলে দুটো জিনিসের কথা মাথায় রাখতে হবে। এক হচ্ছে শ্রেণীটা দৈর্ঘ্য কতটা। আমরা প্রথমেই বলেছি শ্রেণীর দৈর্ঘ্য কিন্তু একটা ক্লাস বাউন্ডারির সঙ্গে আরেকটা ক্লাস বাউন্ডারি মোটামুটি যেন একই থাকে। যদি না থাকে তাহলে সেগুলো আলাদা ব্যাপার, বাট আমরা এখানে যে আলোচনাটা করব সেখানে কিন্তু ক্লাস বাউন্ডারির লোয়ার লিমিট আর আপার লিমিটের মধ্যে যে দূরত্ব সেটা পরবর্তী যে ক্লাস বাউন্ডারি তার ক্ষেত্রেও যেন একই দূরত্ব থাকে। তাহলে এই শ্রেণী ঘনত্ব বের করতে গেলে আমাকে দুটো জিনিস লাগবে। এক হচ্ছে কি শ্রেণীর দৈর্ঘ্য। কি বললাম? শ্রেণীর দৈর্ঘ্য। তাহলে শ্রেণী দৈর্ঘ্য, আর কি লাগবে? ঘনত্ব যেটা সেটা দুটো জিনিস নিয়ে। এই যে শ্রেণী দৈর্ঘ্যটা বোঝালাম, এই শ্রেণী দৈর্ঘ্যটা কিন্তু আসবে মূলত নিচে, শ্রেণী দৈর্ঘ্য, ওকে। আর শ্রেণী পরিসংখ্যান মানে কোনটা না, এই যে একটা রো ওয়াইজ যে ফ্রিকোয়েন্সিটা পাও, সহজ কথায় যদি বলি রো ওয়াইজ যদি ফ্রিকোয়েন্সিটা পাও তাহলে সেটাকে আমরা কি বলবো? শ্রেণী পরিসংখ্যান। সহজ করে যদি বলি তাহলে শ্রেণী পরিসংখ্যানকে যদি তুমি শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দাও, পরিসংখ্যান এটাকে যদি আমি শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হবে শ্রেণী ঘনত্ব। আমি একটা উদাহরণ বই থেকে তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, সেখানে আমি বোঝানোর চেষ্টা করছি। সাপোজ ধরো একটা ওজনের শ্রেণী বিভাগ দিয়েছে, শ্রেণী বিভাগ কার দিয়েছে? কার? ওজনের। তো প্রথম বলেছে কি 90 থেকে 99, এটা একটা ওজনের ভাগ করেছে। তারপরে কি দিয়েছে না 100 থেকে 109, ওকে। তারপরে কি দিয়েছে 110 থেকে 119। আমি এই তিনটে নিয়েই করছি, বাকিটা পরে করব। দেখো এদের মধ্যে গ্যাপ কিন্তু দেখো সব সমান, কতর গ্যাপ? 10-এর গ্যাপ। তাহলে এই 10টা আসলে কি বলতো? শ্রেণী দৈর্ঘ্য। এই যে, আর শ্রেণী পরিসংখ্যান না 90 থেকে 99-এর মধ্যে ছাত্র সংখ্যা কত আছে, মানে 90 থেকে 99 কেজি ওয়েটের কটা ছাত্র তুমি পেয়েছো? না বুঝতে পারলাম? আমি ধরা যাক এখানে পেয়েছি 7টা ছাত্র। তাহলে এইটা কি না 90 থেকে 99 শ্রেণীর মধ্যে কতজন ছাত্র আছে? অ্যাকচুয়ালি এটাই আমাদের ফ্রিকোয়েন্সি। কেন একের বেশি আছে? আবার বলছে 100 থেকে 109-এর মধ্যে আছে 15 জন, আরও বেশি ওয়েট। আর কি আছে না 110 থেকে 119-এর মধ্যে ধরা যাক 30 জন আছে। এই হচ্ছে পরিসংখ্যান। ওকে, এইবার মজার বিষয়টা একটা হচ্ছে কি না, আমি যদি এই শ্রেণীর ঘনত্ব বের করতে চাই, দেখো প্রত্যেকটা শ্রেণীর কিন্তু একটা করে ঘনত্ব বেরোবে। কীরকম করে বেরোতে পারে? তাহলে শ্রেণী ঘনত্বের সূত্রটা কি লিখেছো তুমি? শ্রেণী পরিসংখ্যান ডিভাইডেড বাই শ্রেণী দৈর্ঘ্য। তাহলে শ্রেণী দৈর্ঘ্য কিভাবে বের করেছো তোমরা? না প্রত্যেকটা ঘরের মধ্যে কত গ্যাপ আছে সেটা কিন্তু ফিক্সড থাকবে, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। এখানে কতর গ্যাপ না 10-এর। তাহলে তুমি প্রথমের জন্য কি করতে পারো না 10কে নিচে লিখে দেবে, আর উপরে কাকে লিখবে? 7। তাহলে এই শ্রেণীর ঘনত্ব কত? 7/10। তাহলে পরেরটা আর কত হবে?
15/10।
15/10। এটা কিন্তু 7/10, এটা 15/10, আর এইটা 30/10। তাহলে এইভাবে আমরা যদি কিছু বের করি সেটাকে আমরা কি বলবো?
ঘনত্ব।
কার ঘনত্ব? শ্রেণীর ঘনত্ব। তাহলে শ্রেণী ঘনত্ব কনসেপ্টটা ক্লিয়ার হলো? বলো। কাটাকাটি করে দেবে, 10 একে 10, 10 3 30, তাহলে 3, এটা 1.5। তাহলে শ্রেণী ঘনত্ব কনসেপ্টটা আমি আবার একবার বলে দিচ্ছি। শ্রেণী ঘনত্ব মানে কি? শ্রেণীর কথা বলছে। শ্রেণী কোন দিকে বুঝি না এই দিকটাকে বলি শ্রেণী, মানে একটা, এটাকে কি বলি? রো, not column. কলামটা এই দিকটা। তাহলে এই রোতে যে ফ্রিকোয়েন্সি আমি পাচ্ছি আর এই ক্লাস বাউন্ডারির যে শ্রেণী দৈর্ঘ্য পেয়েছি, তাদেরকে যদি আমরা কি করি না শ্রেণী পরিসংখ্যানটাকে উপরে রেখে যদি শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দেই, তাহলে যেটা পাবো সেটা হবে শ্রেণী ঘনত্ব। ক্লিয়ার? আমি এইখানে একটা উদাহরণ দিয়েও তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে 90 থেকে 99 এটা হচ্ছে first class boundary, first class boundary বা শ্রেণী সীমা। তাহলে এই শ্রেণী সীমার মধ্যে কতটা দৈর্ঘ্য আছে তোমরা বের করতে পেরেছো, তাহলে সেইটা দিয়ে ভাগ করলে আমি যেটা পাবো সেটা হবে শ্রেণী ঘনত্ব। ক্লিয়ার? আচ্ছা।